নির্বাচিত সদস্য সদস্যদের দেখতে পাচ্ছি, তাদের সাথে সাথে বিভিন্ন বুথের যে কর্মীরা রয়েছেন তারাও এখানে এসেছেন। সবাইকে আমি কদিন আগেই আমাদের পবিত্র রমজান মাস শেষ হয়ে ঈদ হয়েছে, ঈদের শুভেচ্ছা জানাই। তার সাথে সাথে নতুন বছর, আমাদের এই কয়েকদিন আগেই আমরা নতুন নববর্ষে পদার্পণ করেছি, নববর্ষের শুভেচ্ছা জানাই। এবছর আপনাদের ভালো কাটুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি ডাক্তার, ঢেকি যেমন সঙ্গে গেলে ধান মানে, পলিটিক্যাল মিটিং এ একটু ডাক্তারি করি। বেলা 11টা থেকে বিকেল 4টে অবধি কেউ রোদে বেরোবেন না। নির্বাচন থাকবে, আমরা জিতবো, 2 লাখ ভোটে জিতবো। মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে প্রধানমন্ত্রীর আসনের দিকে এগিয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের বেঁচে থাকতে হবে। হিটস্ট্রোকটা খুব খারাপ, যে পরিমাণে তাপপ্রবাহ চলছে, আজকে 43 ডিগ্রি ছিল। প্রার্থী দাঁড়িয়েছে, তার কিছু করার নেই, তাকে ঘুরতে হচ্ছে। আপনাদের বলবো 3-4 ঘন্টা ঘরে বসে কাজ করুন, ঘরে মিটিং করুন, বুথ মিটিং করুন, 4টে বেজে গেলে তারপরে পথে নামবেন। পথে তো আমাদের নামতেই হবে, কেননা আমাদের ওপরে গুরু দায়িত্ব দিয়েছে বাংলার জনতা। এবার আমাদের দায়িত্ব ভারতবর্ষের জনতার কথা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসকে দিল্লির বুকে আমরা প্রতিষ্ঠা করব। 42-এর 42টা আসন বাংলা থেকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে উপহার দিয়ে। ভারতবর্ষে যে অত্যাচার অনাচার চলছে সে কথা আপনাদের বলতে হবে না। এই যে নির্বাচন, মাথায় রাখবেন, এই নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী বারাসাত থেকে আপনারা প্রত্যেকে প্রত্যেকে প্রার্থী, কেননা এই যুদ্ধ ভীষণ কঠিন, এই লড়াই ভীষণ কঠিন। এই লড়াইতে আমরা সবাই একসঙ্গে যাব, যুদ্ধে আমরা জিতব। তাই আপনাদের সকলকে বলবো সুস্থ থাকুন। প্রত্যেকের নাম কিন্তু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, এবং তাই আমরা অত্যন্ত গর্বিত। অন্যান্য দলের যে সকল কর্মী, নেতা, নির্বাচিত সদস্য সদস্যা, তারা উপলব্ধি করতে পেরেছেন যে উন্নয়ন যদি করতে হয় তাহলে পরে তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করতে হবে। স্বাগত, স্বাগত, স্বাগত। আমরা আপনাদেরকে যেভাবে এগিয়ে নিয়ে যাব আপনার এলাকায়, আমাকে একজন বললেন যে আমরা আগে অন্য জায়গায় ভোট দিতাম, রাস্তাটা হয়নি, এবারে রাস্তাটা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় পাড়ায় রাস্তা করে দিয়েছেন, রাস্তাশ্রী, পথশ্রী। সাংসদ হিসেবে 46টা রাস্তা আমি দেগঙ্গায় করতে পেরেছি বিগত 5 বছরে। 2 বছর আমরা টাকা পাইনি করোনার জন্য।
আমরা প্রায় 4টে অঞ্চলে কমিউনিটি সেন্টার করেছি, যেখানে মানুষের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে সে যখন ছোট ঘরের জন্য আত্মীয় পরিজনকে ডাকতে পারে না, অসুবিধা হয়, কমিউনিটি সেন্টারটা সে কিন্তু বিনা খরচায় তার পরিবারের সেই অনুষ্ঠানটা আমুলিয়াতে আছে, চাকলাতে আছে, বেড়াচাপাতে আছে, সোহাই শেখপুরে আছে, কলসুরে আছে, 5খানা। আমরা যে হাসপাতালটা তৈরি করেছিলাম, কলসুরের একটা হাসপাতাল, ডাক্তারবাবু বসেন, কিন্তু সেখানে 10টা বেড, রাত্রিরে যাতে ডাক্তারবাবু থাকেন তাই নিয়ে আমার কাজ চলছে। নির্বাচনের পরেই দেখবেন ওখানে বেড চালু হয়ে যাচ্ছে, ওই হাসপাতালটা অনেক বড় তৈরি হবে। এই বিশ্বনাথপুরের যে হাসপাতালটা, করোনার সময় তারা খুব ভালো সার্ভিস দিয়েছিল, কিন্তু তাদের ব্লাড টেস্ট এবং করোনায় যে নাকের মধ্যে ঢুকিয়ে টেস্ট করতো, সেই টেস্টটা করার জন্য রোগীকে বারাসাত পাঠাতে হতো বলে আমি এলাইজা মেশিন কিনে এই বিশ্বনাথপুর হাসপাতালে বসিয়ে টেকনিশিয়ানকে ট্রেনিং দিয়ে দিয়েছি। তাই সব রকম পরীক্ষা এখন কিন্তু বিশ্বনাথপুরে হয়। এবং চাকলাতেও একটা 10 বেডের হাসপাতাল আছে। আমি এত কাজ করি না, ভুলে যাই, তারপরে পাশ থেকে আমাকে মনে করিয়ে দিচ্ছে মিতু, চাকলাটাও 10 বেডের, কিন্তু চাকলাটাও কদমগাছিতেও হয়েছে। বারাসাতটা ছিল একটা ভূতের বাড়ি। যখন বামফ্রন্ট সরকার ছিল, একবার সিপিএম আমায় মেরে পা ভেঙে দিল। আমি রাত্রিরে সেখানে পুলিশের সঙ্গে গেলাম, পুলিশ নিয়ে গেল, গিয়ে দেখি সেখানে কুকুর ঘুরে বেড়াচ্ছে। আর আজকে যে কেউ আপনারা বেড়াতে গেলে টিকিট কেটে ভিক্টোরিয়া মেমোরিয়ালে যান, আবার বেড়াতে গেলে কেউ টিকিট কেটে বিড়লা প্ল্যানেটোরিয়াম দেখতে যান, এখানে টিকিট কাটতে হবে না। বারাসাতে যান, আমেরিকার মতন একটা বোধহয় আমেরিকায় হেঁটে হেঁটে চলে আসলাম। যে হাসপাতালটা তৈরি হয়েছে 250 কোটি টাকা দিয়ে, মনে রাখবেন, আপনাদের চিকিৎসার জন্য। যে কথাটা আমার ভাই আসাদুল সর্দার বলছিল, ও দিনে রাতে 4টে করে পেশেন্ট আমাকে পাঠিয়ে ফোন করে, যখন তখন, এই পেশেন্টটা দেখে দিন, ওই পেশেন্টটা কিন্তু খুব খারাপ অবস্থা। 24টা বেড আইসিসিউ এর ভেন্টিলেটর সাংসদ তহবিলের ওখানে বসানো আছে। এরপরে কিন্তু বিশ্বনাথপুরেও ভেন্টিলেটর আসবে, সেই কাজকর্ম ইতিমধ্যে চলছে। 50 বেডের কোভিড ওয়ার্ড আছে বারাসাতে মহিলাদের, 50 বেডের পুরুষের ডায়ালিসিস ইউনিট আছে, আল্ট্রাসাউন্ড মেশিন আছে। বিশ্বনাথপুর, কলসুর, চাকলায় সব হাসপাতালে আল্ট্রাসাউন্ড মেশিন আসবে, গর্ভবতী মাদের দূরে যেতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এখানে বাংলার কোণে কোণে মেডিকেল কলেজ করে দিয়েছেন, আজকে মাতৃ মৃত্যুর হার কমেছে।
গর্ভবতী শিশু মৃত্যুর হার কমেছে, প্রসবে শিশু মৃত্যুর হার কমেছে, বাংলার মানুষ সুস্থ আছে, ভালো আছে। কার জন্য? আপনাদের জন্য। আপনারা আমাদের সম্পদ, দলের কর্মীরা আমাদের সম্পদ। আপনারা যারা আমাদের জন্য পরিশ্রম করছেন, অনুরোধ করব সুস্থ থাকুন, লড়াই ছাড়বেন না। লড়াই, লড়াই, লড়াই চাই। মমতা ব্যানার্জি যেভাবে আমাদের শিখিয়েছেন মানুষের স্বার্থে, আমাদের সেইভাবে লড়তে হবে। ইঞ্চিতে ইঞ্চিতে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, ভারতবাসী দেখছে। আপনারা দেখেছেন এই প্রখর দাবদাহে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে উত্তরবঙ্গ চষে বেড়াচ্ছে। জলপাইগুড়ি জিতবো, আলিপুরদুয়ার জিতবো, কুচবিহার জিতবো, রায়গঞ্জ জিতবো, বালুরঘাট জিতবো। আমরা বাংলার সব সিট জিততে চাই। তাই আমরা বলি যে এই যে নির্বাচন, এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে করছেন, মানুষ দেখছে, লড়ছে দিদি, দেখছে ভারত, বন্দে মাতরম। একা একা মমতা ব্যানার্জি লড়াই করছে। কাদের বিরুদ্ধে? দেশ জুড়ে পেট মোটা সব বাঙালি নয়, অবাঙালি, বাংলা বলতে পারে না, কিন্তু তারা যখন তখন এসে বাংলায় নির্বাচনের সময় উপস্থিত হয়ে ঢপ দেয়, ঢপ। বলে, "আবকি বার 200 পার।" অ্যাসেম্বলি ইলেকশনে 100 পার করতে পারেনি, এবারেও মুখ কালো করে যেতে হবে। কিন্তু আপনাদের উপর আমাদের ভরসা। সিএএ আইন করেছে, সেই আইনে আমি নিজে দেখে এসেছি, ভারতবর্ষে যখন যেখানে অত্যাচার হয়, মমতা ব্যানার্জি আমাকে পাঠায়, আপনারা দেখেছেন। আসামে 19 লক্ষ বাঙালিকে টেনে নিয়ে ডিটেনশন ক্যাম্পে চলে গেছে এবং তার মধ্যে হিন্দু মুসলমান ভাগাভাগি করছে। দেশ জুড়ে মুসলমানের বাড়ি ভাঙা হচ্ছে, বুলডোজার দিয়ে দোকান ভাঙা হচ্ছে, বুড়ো মানুষকে টেনে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে বর্ডার ক্রস করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা করছে ভারতীয় জনতা পার্টি। তাদেরকে উৎখাত করতে হবে। তাই জন্যই তাদের যে এখন নেতৃত্ব আসলেন, বলবো শুভ বুদ্ধির উদয় হয়েছে। আসুন সবাই মিলে বাংলার মানুষের জন্য লড়াই করি, ভারতবর্ষের জন্য লড়াই করি। কেননা ভারতবর্ষ বড় বিপদে আছে। সংবিধান আজকে ভুলুণ্ঠিত। ভারতের সংবিধানে কোথাও ভাগাভাগি নেই ধর্মের ভিত্তিতে, কোথাও ভাগাভাগি নেই জাতের ভিত্তিতে, কোথাও ভাগাভাগি নেই দরিদ্র আর ধনীর মধ্যে, যেটা সৃষ্টি করছে নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী সরকার 10 বছরে বাংলাকে আপনারা জানেন, 100 দিনের কাজের যে গরিব মানুষ তাদেরকে বঞ্চিত করেছেন, সেই টাকা দিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। আবাস যোজনার টাকাও তারা পায়নি বাংলার গরিব মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি কয়েক মাসের মধ্যেই সেই টাকা দিয়ে দেবো লক্ষ লক্ষ মানুষকে। এত রাগ বাংলার উপরে। বাংলার মানুষ শিক্ষিত মানুষ, খেটে খাওয়া মানুষ, চেতনা সম্পন্ন মানুষ। তার মধ্যে দেগঙ্গার একটা ইতিহাস আছে, আপনারা কতজন জানেন আমি জানি না। এই বেড়াচাপাতে 3000 বছর পুরনো একটা ইতিহাস এখানে আছে মাটির তলায়। সেটা এতদিন কেউ কিছু করেনি, 35 বছর বামফ্রন্ট সরকার কিছু করেনি। নির্বাচিত 2009 হওয়ার পরে আমি খুঁজে খুঁজে সেই সব জিনিসপত্র নিয়ে বেড়াচাপাতে একটা মিউজিয়াম তৈরি করেছি, আপনারা দেখেছেন। এবারে আমাদের বেড়াচাপার জিনিস সব সারা পৃথিবীর মিউজিয়ামে আছে। সব জায়গায় আমি চিঠি লিখেছি, আমাদের জিনিস আমাদের ফেরত দাও। এবং টোটাল বেড়াচাপার এই যে আমাদের চন্দ্রকেতুগড়ের জিনিসপত্র আমরা ফেরত নেব, সারা পৃথিবীর লোক দেখতে আসবে, অনেক চাকরি তৈরি হবে সেখানে। এই বেড়াচাপার বুকে চাকরি হবে, ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করে তারা এখানে পড়াশোনা করতে আসবে, হাসপাতালগুলো তৈরি হবে। আমরা এলাকায় এলাকায় বিভিন্ন রাস্তা তৈরি করেছি, পরিশ্রুত পানীয় জলের কল পৌঁছে যাচ্ছে, আপনাদের পাড়ায় পাড়ায় পৌঁছে যাবে। মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেই চেষ্টা আমরা করছি। আগামী দিনে আরো বেশি করে আপনাদের পাশে যাতে থাকতে পারি, আপনাদের নিয়ে পথ চলতে পারি উন্নয়নের দিকে, সেই দিকে কিন্তু আমরা সবাই লড়বো। 1 তারিখ জুন মাস, আপনাদের হয়তো মনে আছে, এই নুরনগর অঞ্চলে 2019-এর নির্বাচনে সিআরপিএফ সকালবেলা একটা বুথে ঢুকেছিল এবং এক ভোটারদের লাইনে গুলি করতে গেছিল। আমি খবর পেয়ে সেইখানে আমি পৌঁছে গেছিলাম এবং সিআরপিএফ কে ফেস করে আমি বলেছিলাম, কেন তুমি ভোটারকে গুলি করবে? তোমার বন্দুকের কত জোর আছে আমাকে দেখাও, আমায় গুলি করে দেখাও। কিন্তু তারা ভয়ের চোটে আর বন্দুক হাত থেকে তারা গুলি চালাতে পারেনি। বুক চিতিয়ে লড়াই করবেন সিআরপিএফ, তারা ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতে আসছে। শীতলকুচিতেও তাই করেছিল গত নির্বাচনে, আপনাদের মনে আছে। আমরা সৎ পথে চললে কেন আমরা ভয় পাবো? আমরা লাইন দিয়ে ভোট দেবো। সকালবেলা মহিলাদের নামাবে, প্রত্যেকটা পাড়ায় ঢুকে মা বোনদের বলবেন চলুন ভোট দিয়ে আসি। এত গরমে মেয়েরা বেলা হলে বেরোবে না। তাই সবাইকে বলছি, সকাল 6টায় বুথ খোলার আগে পাড়ার পাড়ার মহিলাদের লাইনে দাঁড় করাবেন। যে সকল মহিলা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না তাদের নামের লিস্ট আমাকে দেবেন। সকলেই পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকার লক্ষ্মীর ভান্ডার আজকে 1000 টাকা করেছে। তপশিলি যারা জাতিভুক্ত তাদেরটা 1200 টাকা করেছে।
যে টাকা বাংলা কেন্দ্রের কাছে পায়, 1,59,000 কোটি টাকা, সেটা আদায় করাটা আমাদের একটা বড় কাজ। আপনারা আমায় দিল্লি পাঠান, সেই টাকা আদায় করার জন্য আমি লড়াই করব। সেই টাকা দিয়ে লক্ষ্মীর ভান্ডার হয়তো বেড়ে যাবে, হয়তো বা উন্নয়ন আরো হবে, বাংলার ঘরে ঘরে চাকরি তৈরি হবে, কিন্তু বাংলাকে বঞ্চনা করছে যে ভারতীয় জনতা পার্টি। আর তার লেজুড় একটা জুটেছে আবার ভোট কাটুয়া। সেই ভোট কাটুয়া খামচিহ্ন মনে রাখবেন, একটা ভোটও যেন আপনাদের না পায়। আপনারা সবাই মিলে জুন মাসের 1 তারিখে সকালবেলা গিয়ে মায়েদের আগে ভোটটা ফেলান, ভাইরা তারপর একটু পরে ভোট দেবেন। ভাইরা শক্তপোক্ত আছে, 3টের সময় দেবেন, তার আগে রোদ ওঠার আগে মায়েদের দিয়ে দিন, যাতে করে আমরা বিপুল মার্জিনে আবার জিতে বাংলার কাজ করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।